ডুবতে বসেছে দেশের একমাত্র কেন্দ্রীয় মৎস্য হ্যাচারি। ধসে পড়েছে ভবন, অস্তিত্বহীনের পথে প্রাচীর গেট, পুকুরে থাকে না পানি। সংস্কারের অভাবে ড্রেন ময়লা আবর্জনায় ভর্তি, হারিয়েছে জৌলুস, নেই জনবল, যুদ্ধাহত হয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে প্রতিষ্ঠানটি। অথচ দেশের দক্ষিণাঞ্চলের মৎস্য চাষি, মৎস্যজীবী, হ্যাচারি মালিক ও নার্সারি মালিকদের উন্নত জাতের কার্প জাতীয় মাছের ব্রুড, রেণু ও পোনা সরবরাহের মাধ্যমে মাছ চাষে উদ্বুদ্ধকরণে ঝিনাইদহের কোটচাঁদপুরে উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠা করা হয় কেন্দ্রীয় মৎস্য হ্যাচারি কমপ্লেক্সটি। প্রতিষ্ঠানটির মাধ্যমে প্রযুক্তি হস্তান্তর ও সম্প্রসারণমূলক কার্যক্রম পরিচালিত হয়ে আসছিল। এখানে রয়েছে নার্সারি মালিক, মৎস্য চাষি ও বেকার তরুণ তরুণীদের জন্য প্রশিক্ষণ কেন্দ্র। সময়ের পালাবদল ও মৎস্য বিভাগের উদাসীনতায় সবই এখন রূপকথার গল্প। বারো কিলোমিটার দীর্ঘ বলুহর বাওড় পাড়ে প্রতিষ্ঠানটিতে রয়েছে ছোট বড় তিরিশটি পুকুর, দুই হাজার কেজি রেণু উৎপাদন ক্ষমতা সম্পন্ন একটি মৎস্য হ্যাচারি ইউনিট আছে, গেট হাউস, ডরমেটরি, কর্মকর্তা কর্মচারীদের আবাসিক ভবন সহ নানা সুযোগ সুবিধা। কিন্তু দীর্ঘদিন রক্ষণাবেক্ষণ ও সংস্কারের অভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে কেন্দ্রীয় হ্যাচারি কমপ্লেক্সটি। কেন এমন হাল? উত্তর খুঁজতে গিয়ে বেরিয়ে এলো থলের বিড়াল। অভিযোগ, সবশেষ প্রতিষ্ঠানটির প্রকল্প পরিচালক ছিলেন আফজাল উদ্দিন শেখ। তিনি এর আগে ঝিনাইদহ জেলা মৎস্য কর্মকর্তার দায়িত্ব পালন করেন। তার সময়ে ঘটে সব অব্যবস্থাপনা। হাতছাড়া হয়ে যায় মৎস্য উন্নয়ন প্রকল্পের বলুহর, জয়দিয়া, মর্যাদ সহ ছয়টি বাওড়। পথে বসে বাওড় পাড়ের অন্তত চল্লিশ হাজার মৎস্যজীবী পরিবার। কেন্দ্রীয় হ্যাচারির কার্যক্রমে ভাটা পড়ে, একে একে খালি হতে থাকে কর্মকর্তা কর্মচারীদের পদ। সাতাশটি পদের বিপরীতে কর্মরত একজন সিনিয়র সহকারী পরিচালক সহ মাত্র পাঁচজন। নেই হ্যাচারি ম্যানেজার। তেইশ জন মাস্টার রোলের গার্ড দিয়ে পাহারা দেওয়া হচ্ছে বিশাল আয়তনের হ্যাচারি কমপ্লেক্স ও পুকুর, যাদের পেছনে প্রতি মাসে খরচ এক লাখ উনচল্লিশ হাজার টাকা। অথচ সরকার থেকে বরাদ্দ দেওয়া হয় এক বছরের জন্য মাত্র পাঁচ লাখ বিরানব্বই হাজার টাকা।
আমরা আমাদের যে জনবল স্বল্পতা, সেই স্বল্প জনবল নিয়ে আমরা নিরাপত্তা বিধান করার চেষ্টা করছি আমাদের সাধ্যমতো, কিন্তু হয়তো পুরোপুরি সেটা আমরা পারছি না। একইভাবে আমাদের যে হ্যাচারির মূল ভবনটা, সেটাও সংস্কার করা প্রয়োজন। আমাদের কর্মকর্তা কর্মচারীরা যে বাসস্থানগুলোতে বসবাস করার জন্য তৈরি করা হয়েছিল, সেগুলোও দীর্ঘদিন ধরে সংস্কার না করার কারণে সেগুলো ভগ্ন দশায় আছে, সেগুলো সংস্কারের করার জন্য আমরা অধিদপ্তরে প্রস্তাব প্রেরণ করেছি আর কি। অনেকগুলো কম্পোনেন্ট আমাদের এই কেন্দ্রীয় হ্যাচারি ধরা হয়েছে এর উন্নয়ন সাধনকল্পে, সেটা যদি সুষ্ঠুভাবে বাস্তবায়িত হয় তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত আমরা পরিবর্তন চাচ্ছি সেটা পুরোপুরি না হলেও কিছুটা হয়তো সাধিত হবে বলে আমরা আশা প্রকাশ করছি।
এমন চলতে থাকলে প্রতিষ্ঠানটির নাম মুছে যাওয়ার শঙ্কা তো রয়েছে, পাশাপাশি প্রতিষ্ঠানটির হারানো জৌলুস ফিরিয়ে আনতে সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সুদৃষ্টি প্রত্যাশা এ অঞ্চলের মানুষের।